গাইস দেখতে পাচ্ছেন জেলিফি কিরম যাচ্ছে, দেখো গাইস।
গাইস দেখে নাও কিরম আস্তে আস্তে আসছে বালির মধ্যে দিয়ে। দেখো কিরম পাটাকে জোরে করে উপর দিকে তুলছে, দেখো গাইস। এই দেখো, এই দেখো সুর তুলছে গাইস, দেখে নাও, দেখে নাও গাইস। এই এসছে, এই এসছে, দেখো এবার সুরটা তুলছে পা মুড়ে, দেখো গাইস। আমার তো প্রথমে ভয় লেগে গেছিলো, উফ দীঘায় গিয়ে এরকম একটা দুর্দান্ত জিনিস দেখতে পেয়ে, উফ। তারপর আস্তে আস্তে মনটা হালকা হলো গাইস। এই দেখো, এই দেখো গাইস, দেখো দেখো ছুঁচের মতো তুলছে গাইস। ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না গাইস। এই দেখো, এই দেখো এত সুন্দর জিনিস, অবশ্যই এটা বাচ্চা ছেলেরা দেখলে খুব আনন্দ পাবে গাইস। ভিডিওটা দেখে নাও।
হ্যালো গাইস, আমি এসে গেছি এখন সমুদ্র পাড়ে দীঘা। এটা নিউ দীঘা, আর আমার সঙ্গে আমার বন্ধুরা আছে, দেখতে পাচ্ছেন। গাইস ভিডিওটা দেখতে থাকো।